মা, তুমি যে সেই পাঁচ ছয় বছর আগে একটা বেনারসি শাড়ি দিয়ে আমার বিয়ের লেহেঙ্গাটা বানালে, সেটা কি একবারও বের করে দেখেছো ঠিক আছে কিনা? আমাকে তো কখনো ধরতেই দাও না তুমি। তোর হঠাৎ আজকে ওটার কথা কেন মনে পড়লো শুনি? তুই আবার ওটা নিশ্চয়ই পরার কথা ভাবছিস, তাই তো? আমি কিন্তু ওটা তোর বিয়ের আগে তোকে ধরতেই দেব না বলে দিলাম। মা, আমার বন্ধুর বিয়েতে সবাই কত দামি দামি সুন্দর সুন্দর জামা কাপড় পরে যাবে, আর আমার কাছে একটা লেহেঙ্গা থাকতেও আমি পরতে পারবো না? না, পারবি না। ওটা আমি তোর বিয়ের জন্য রেখেছি, আর তুই ওটা তোর বিয়েতেই পরবি, ব্যাস। আরে বাবা, একবার দেখতে তো দাও। পরতে না হয় নাই দিলে, দেখতে দিলে কি ক্ষতি বলো? এই বলে রীতা দেবী তার পুরানো ট্রাঙ্কটা খুলে বেনারসি শাড়ি দিয়ে বানানো পায়েলের বিয়ের লেহেঙ্গাটা বের করতেই একেবারে আতকে ওঠে। লেহেঙ্গাটা ইঁদুরে চারিদিক দিয়ে কুচি কুচি করে কেটে দিয়েছে। কিভাবে এই টিনের ট্রাঙ্কটায় ইঁদুর ঢুকেছে খোঁজাখুঁজি করতে করতে তারা দেখতে পায় ট্রাঙ্কটা জং ধরে বেশ অনেক জায়গায় ভেঙে গেছে, আর সেখান থেকে ইঁদুর ট্রাঙ্কের ভেতরে ঢুকেছে। আমাকে তুমি লেহেঙ্গাটা কোনোদিনও পরতেই দিলে না, আর এটা এভাবে নষ্ট হয়ে গেল। আর তোমার কাছে তো কোনো ভালো শাড়িও নেই যেটা দিয়ে তুমি আমাকে লেহেঙ্গা বানিয়ে দিতে পারবে। পায়েলের কথা শুনে তার মা খুবই চিন্তায় পড়ে। পায়েল তার বাবা মায়ের সঙ্গে একটি শহরে থাকতো। তারা প্রচন্ড গরিব ছিল। নুন আনতে পান্তা ফুরায় বললেও তাদের অর্থনৈতিক অবস্থা বুঝিয়ে বলা সম্ভব নয়। তারা তিনজনে মিলে দিনরাত দিনমজুরি করে টাকা রোজগার করে শুধুমাত্র দুবেলা পেট ভরে খাওয়ার জন্য। এই অবস্থায় এত দামি একটা জিনিস নষ্ট হয়ে যাওয়া মানে তাদের অনেকটা ক্ষতি হওয়া। যদিও মনোহরবাবু চায় না তার একমাত্র আদরের মেয়ে এভাবে লোকের বাড়িতে কাজ করুক, কিংবা পায়েল নিজে বাড়িতে থেকে তার বাবা মাকে এভাবে কাজ করতে দেখতে পারে। তাই বাবার বারণ করা সত্ত্বেও পায়েল প্রত্যেক দিনই কাজে যায়।
কবে থেকে বলছি তুই এসব কাজ ছেড়ে দে, তুই আমার তো কোনো কথাই শুনছিস না। তোর বিয়ের বয়স হয়ে গেছে, এখন আমাদের প্রধান লক্ষ্য তোর বিয়ে দিয়ে তোকে ভালো শ্বশুর বাড়িতে পাঠানো। আর ছেলের বাড়ির লোকজন যদি জানতে পারে যে মেয়ে এইভাবে লোকের বাড়িতে কাজ করে দিনমজুরি করে, তাহলে কি আমরা তোর বিয়ে দিতে পারবো?
এমন ছেলের সঙ্গে তুমি আমার বিয়ে দেবেই বা কেন, যে কিছু না বুঝে, আমার পরিস্থিতি না বুঝে আমাকে ছোট করবে?
ঝগড়া করাটা তো মায়ের থেকে ভালোই শিখে গেছিস, আবার মুখে মুখে তর্ক করতেও এখন তোর একটুও বাদছে না। এই মাসেই তোর বাড়ির বাইরে কাজ করার শেষ দিন। নতুন বছর থেকে আমি একদম এসব মানবো না বলে দিলাম।
তাহলে আমি বাড়িতে থেকে করবোটা কি? তুমি আর মা দুজনেই তো বেরিয়ে যাও। না আছে বাড়িতে টিভি, আর না আছে আমার পাড়ার কোনো বন্ধু বান্ধব। আমি একা একা কি করব বাবা? কাজে গেলে তাও তো কিছুটা টাকা বাড়িতে আসবে।
আমি তোকে সেলাইয়ের জিনিস এনে দেবো, তুই সেলাই করবি। মেয়েরা সেলাই টেলাই জানলে ছেলের বাড়ির লোকজনদের একটু বেশি পছন্দ হয়, বুঝেছিস তো?
তাদের অবস্থা শোচনীয় হলেও মনোহরবাবু কিছুতেই তার একমাত্র মেয়েকে লোকের বাড়িতে কাজ করতে দিতে রাজি হয় না। সে সেই দিনই বাড়ি ফেরার সময় পায়েলের জন্য বেশ কয়েকগুলা উল কিনে নিয়ে আসে। পায়েল উল দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। সে উল দিয়ে কাজ করার জন্য প্রচন্ড উৎসাহিত হয়ে পড়ে, কিন্তু কিসে এবং কিভাবে সে এই উলগুলো কাজে লাগাবে কিছুতেই বুঝে উঠতে পারে না। সেলাই করার কিছু না পেয়ে এমন সময় তার মা রীতা দেবী তাকে একটা বস্তা এনে দেয়। এই বস্তাটাকে উল দিয়ে সুন্দর করে সাজা, বুঝলি? সুন্দর করে সেলাই করবি, আর কয়েকদিনেই শীত পড়ে যাবে। এই বস্তাটা পুরো উল দিয়ে সুন্দরভাবে ভরে ফেলতে পারলে তুই কিন্তু এটা শীতকালে চাদর হিসেবেও কাজে লাগাতে পারবি। ঠিক বলেছ মা, খুব সুন্দর দেখতে লাগবে। আর বস্তা তো খুব গরম হয়, তুমি একদম চিন্তা করো না, আমি সুন্দর করে বস্তাটা দিয়ে একটা গায়ে দেওয়া চাদর বানিয়ে ফেলবো। তারা দুজনে মিলে কথা বলছে এমন সময় সেখানে মনোহর বাবু চলে আসে। মনোহর বাবুকে দেখে বেশ খুশি খুশি বলে মনে হয়, তাই তারা মা মেয়ে দুজনেই খুবই আগ্রহের সঙ্গে মনোহর বাবুকে তার খুশির কারণ জিজ্ঞাসা করে।
কিছুক্ষণ আগে আমার বন্ধুর স্ত্রী কল্পনার সাথে দেখা করে এলাম। ওদের একটাই ছেলে, তোমরা তো জানোই। ওরা ওদের ছেলের জন্য মেয়ে খুঁজছে। আমি চাই আমাদের পায়েলের সাথে সৌরভের বিয়েটা দিয়ে দিতে।
আমাদের মেয়েটা তো এই বাড়িতে থেকে এত কষ্ট করলো, আবার ওকে বিয়ে দিয়ে গরিব ঘরেই পাঠাচ্ছ? আমাদের মেয়েটা কি সারা জীবন আমাদের মতো এভাবে কষ্ট করেই কাটাবে?
দিনমজুরের মেয়ে মুদিখানের দোকান আছে এমন বাড়িতে যেতে পারছে, এটা ওর কত বড় সৌভাগ্য বলো তো। বিয়ের পরেও তো ওই দোকানের মালিকও হবে। এখানে থাকলে কি আর সেসব হবে?
ওই মুদিখানার দোকান কত চলে সেটা আমার ভালো করে জানা আছে। যাই হোক, বিয়ের কথা ওরা কি বলল সেসব আমাকে বলো।
ওদের কিচ্ছু চাহিদা নেই, ওরা শুধু মেয়েকে একটা দামি লেহেঙ্গা পরিয়ে পাঠাতে বলেছে, যাতে ওদের আত্মীয় স্বজনের সামনে ওদের ছোট না হতে হয়। আর গহনা যা কিছু আছে তাই দিতে হবে।
আমার বিয়ের একটা দুটো গহনা এখনো ভালো আছে, সেটা আমি ওকে দিয়ে দিতে পারবো। কিন্তু একটা ভালো লেহেঙ্গা দিতে গেলে অনেক টাকা খরচ হবে। একটা জামার পিছনে এত টাকা খরচা করলে বিয়ে বাড়িতে আসা লোকজনদের কিভাবে খাওয়াবো? শোনো, আমার বিয়ের লেহেঙ্গা আমি বানিয়ে নেব। এত ভালো লেহেঙ্গা বানাবো যেটা কেউ কোনোদিনও আশাই করতে পারবে না, তোমরা দেখে নিও। এই বলে পায়েল সেখান থেকে চলে যায়। সে বস্তা দিয়ে তার বিয়ের লেহেঙ্গা বানানোর জন্য চারিদিকে খোঁজ করতে শুরু করে, কিন্তু তার প্রয়োজন মতো বড় বস্তা সে কোথাও খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে সে প্রায় তার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে চলে যায়। সেখানে গিয়ে একটা বস্তা তৈরির কারখানার আশেপাশে সে অনেকক্ষণ ধরে ঘুরঘুর করতে থাকে। সেই কারখানার মালিকের মেয়ে সেদিন কারখানায় উপস্থিত ছিল। এরকম সন্দেহজনকভাবে একজনকে তাদের কারখানার চারিদিকে ঘুরতে দেখে সেই মেয়েটি বড্ড পরিমাণে অবাক হয়। মেয়েটির বয়স পায়েলের মতোই ছিল। ওই মেয়েটি পায়েলের কাছে এসে বলে, কি ব্যাপার, আপনি এভাবে কারখানার আশেপাশে ঘুরঘুর করছেন কেন? কি চাই আপনার? আপনার সাথে আর কে আছে? কি হলো বলুন। আমার সাথে কেউ নেই, আর আমি আপনাদের কারো কোনো ক্ষতি করতে আসিনি। আমার কয়েকটা বস্তা লাগবে, পুরানো হলেও চলবে, তবে একটু বড় বস্তা লাগবে। তাহলে কারখানা পর্যন্ত এসে কারখানার বাইরে বাইরে ঘুরঘুর করছেন কেন? ভেতরে এসে বলতেন, এরকম বড় বস্তা তো আমাদের কারখানায় বানানো হয়। আসুন ভেতরে এসে কিনে নিয়ে যান। আমরা কারখানা থেকে সরাসরি কাউকে বিক্রি করি না ঠিকই, কিন্তু আপনি এত দূরে এসে গেছেন যখন, তখন নিয়েই যান। আমার কাছে তো পয়সা নেই, সেই কারণেই তো এদিক ওদিক খুঁজছিলাম যদি পুরানো ছেঁড়া ফাটা বস্তা একটা দুটো পেয়ে যায়। কেনার পয়সা থাকলে কি আর পাঁচ কিলোমিটার হেঁটে এত দূরে আসতাম? আপনি পাঁচ কিলোমিটার দূর থেকে এসেছেন? এই ঠান্ডার মধ্যে লোকজন ঘর থেকে বের হতে পারছে না, আর আপনি এত দূর হেঁটে হেঁটে বস্তা নিতে এসেছেন। কি করবেন আপনি বস্তা দিয়ে? আমি বস্তা দিয়ে আমার বিয়ের লেহেঙ্গা বানাবো। আমি জানি আমাকে কিভাবে বানাতে হবে, কিন্তু আমি বস্তাই পাচ্ছি না তো। পরের মাসে আমার বিয়ে, এখন বস্তা না পেলে লেহেঙ্গা বানাতে অনেক দেরি হয়ে যাবে। কি, পৃথিবীতে এত রকমের কাপড় থাকতে আপনি বস্তা দিয়ে লেহেঙ্গা বানাবেন? এমন কেন শুনি? বস্তা দিয়ে লেহেঙ্গা বানালে ঠান্ডার মধ্যে বিয়ে করতে আমার কোনো অসুবিধাই হবে না, লেহেঙ্গাও পরতে পারবো আর গরমও থাকতে পারবো। এই বলে পায়েল শিখাকে সমস্ত কথা জানায়। পায়েলের বিয়ে লেহেঙ্গা কিনলে তার বাবা মা লোকজনের খাওয়ার সরঞ্জাম করতে পারবে না, এটাও সে শিখাকে জানায়। পায়েলের কথা শুনে শিখার খুবই দুঃখ হয়। সে পায়েলকে তাদের কারখানার ভেতরে নিয়ে গিয়ে পায়েলের উচ্চতা এবং ঘের মেপে তাকে বস্তা দিয়ে একটি লেহেঙ্গা বানিয়ে দেয়। এবার এটাকে তুমি উল দিয়ে সাজাবে নাকি জরি মুক্ত এসব দিয়ে সাজাবে সেটা তোমার ব্যাপার। আশা করি আমি একটু হলেও তোমাকে সাহায্য করতে পেরেছি। নিশ্চয়ই পেরেছেন। আমার বাড়িতে সেলাই মেশিন নেই, আমি বস্তা নিয়ে গেলেও সমস্তটা আমাকে হাতে সেলাই করতে হতো, কিন্তু সেই সমস্যাটা থেকে আপনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আমি আপনার এই উপকার কখনো ভুলবো না। এই বলে পায়েল তার বস্তার লেহেঙ্গা নিয়ে আবার হাঁটতে শুরু করে। কয়েক ঘন্টা পরে সে তার বাড়িতে চলে আসে এবং তার বাবার এনে দেওয়া উলগুলো দিয়ে সঙ্গে সঙ্গে ওই বস্তার লেহেঙ্গার উপর সেলাই করতে বসে পড়ে। উল দিয়ে সেই বস্তার উপরে সে নানান রকমের কলকা, নানান রকমের আকৃতি এসব বানাতে থাকে। কয়েকদিনের মধ্যেই উলের কলকা এবং নানান রকম আকার আকৃতি দিয়ে পায়েল তার বস্তার লেহেঙ্গাটাও একেবারে ভরিয়ে তোলে। সে উল এবং শিখার থেকে নিয়ে আসা বেশ কিছু বস্তার টুকরো দিয়ে লেহেঙ্গার উপরে পরার জন্য ব্লাউজ এবং লেহেঙ্গার ওড়নাটাও বানিয়ে ফেলে। তুই সত্যি এই পুরোটা বস্তা দিয়ে বানিয়েছিস? আমার তো একেবারে বিশ্বাসই হচ্ছে না। এত সুন্দর জিনিস আমি সত্যি কোনোদিনও দেখিনি। এত সুন্দর লেহেঙ্গা পরে কেউ কখনো বিয়েও করেনি।
আমি বলেছিলাম না আমার বিয়ের লেহেঙ্গা আমি নিজে বানাবো, দেখলে তো আমি নিজেই বানালাম। এবার শুধু এটা পরার অপেক্ষা। দেখতে দেখতে পায়েলের বিয়ের দিন এগিয়ে আসে। সে তার ওই বস্তা লেহেঙ্গা পরে বিয়ের আসরে এলে সবাই একেবারে চমকে যায়। এত সুন্দর জিনিস কেউ সত্যি আগে কখনো দেখেনি। পাত্রপক্ষের বাড়ির লোকজন এমন অদ্ভুত সুন্দর একটা লেহেঙ্গা দেখে শুধু পায়েলের প্রশংসাই করতে থাকে। সৌরভ কিন্তু একটা দারুণ ভালো আর গুণী বউ পেয়েছে। কেউ বলবে এই লেহেঙ্গাটা বস্তা দিয়ে বানানো? এত সুন্দর লেহেঙ্গা আমি তো আগে কখনো দেখিনি। লেহেঙ্গাটা দেখতে যেমন সুন্দর তেমনই আরামদায়ক। সৌরভদার বিয়েটা হয়ে গেলে আমিও বৌদিকে বলবো আমাকে এরকম একটা লেহেঙ্গা বানিয়ে দিতে। আমার ভীষণ লোভ হচ্ছে। শীতে কারোর বিয়েতে বস্তা দিয়ে বানানো এমন আরামদায়ক আর সুন্দর লেহেঙ্গা পরেছি, কি মজা হবে সেটা আমি বুঝতেই পারছি। আমিও বলবো বানিয়ে দিতে। পরের বছর শীতে তো আমার দেওরের বিয়ে। আমি ভেবেছিলাম লেহেঙ্গা পরলে আবার গায়ে সোয়েটার বা চাদর নিতে হবে, তাই আমি লেহেঙ্গা পরার আইডিয়াটা বাদ দিয়েছিলাম। কিন্তু এমন সুন্দর বস্তা লেহেঙ্গা হলে আমি তো লেহেঙ্গাই পরবো। সৌরভদা, তোমার বউকে বলো না আমাকেও একটা এরকম বস্তার লেহেঙ্গা বানিয়ে দিতে। কি গো, বলবে তো? আমি বস্তা, উল, পারিশ্রমিক সব দিয়ে দেব। রানী এবং মালার কথা শুনে সৌরভ এবং পায়েল দুজনেই খুবই হাসতে থাকে। এভাবে বস্তার লেহেঙ্গা পরে খুব সুন্দরভাবে সৌরভ এবং পায়েলের শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে মালা এবং রানী সহ আরো অনেকজন পায়েলের কাছে বস্তার লেহেঙ্গা বানাতে দেয়। কেউ কেউ সেই বছর শীতেই সেই লেহেঙ্গা পরে বিভিন্ন রকমের বিয়েবাড়ি এবং অনুষ্ঠানে যায়। ধীরে ধীরে মাত্র এক বছরের মধ্যে পায়েলের বস্তা লেহেঙ্গা প্রচন্ড জনপ্রিয় হয়ে যায়। চারিদিক থেকে লোকজন তার কাছ থেকে বস্তা লেহেঙ্গা বানাতে আসে। তার বেশ ভালো ইনকামও হয়। এমনই একদিন সে নিজের ঘরে বসে বস্তা লেহেঙ্গা বানাচ্ছে, এমন সময় স্যুট বুট পরা এক ভদ্রলোক তাদের বাড়ির ভেতরে ঢুকে আসে। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনি কি সৌরভের সঙ্গে দেখা করতে এসেছেন? ও তো বাড়িতে নেই, আপনাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে।
আমি আপনাদের সাথে দেখা করতে এসেছি। আপনি পায়েল তো? আপনার বস্তা লেহেঙ্গা সারা শহর জুড়ে এত বিক্রি হচ্ছে যে আমার সাধারণ লেহেঙ্গার কেউই কিনছে না। সারা বছর আমার লেহেঙ্গা যত বিক্রি হয়েছে, শীতে তার দশ শতাংশ বিক্রি হচ্ছে না।
আসলে বস্তা লেহেঙ্গা অনেক মোটা হওয়ায় ঠান্ডায় অনেক আরাম পাওয়া যায়। আমি প্রথম আমার নিজের বিয়ের জন্য বস্তা লেহেঙ্গাই বানিয়েছিলাম। সেখান থেকে যে এটা এতটা জনপ্রিয় হয়ে যাবে আমি ভাবতেও পারিনি।
সেই কারণেই আমি আপনার কাছে এসেছি। এই বছরের শীত তো চলেই গেছে, পরের বছর শীতের আগে আবার কম করে পঞ্চাশটাই বস্তা লেহেঙ্গা চাই। প্রত্যেকটা লেহেঙ্গার জন্য আমি আপনাকে পাঁচ হাজার টাকা করে দেবো, অর্থাৎ পুরো আড়াই লক্ষ টাকার প্রজেক্ট। আর আমি আপনাকে এখন এক লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে যাচ্ছি, আপনি কাজ শুরু করে দিন। কি করবেন তো?
সমরেশবাবুর কথা শুনে পায়েল প্রচন্ড পরিমাণে খুশি হয়। সে সঙ্গে সঙ্গে সমরেশবাবুর অফারে রাজি হয়ে যায়। পরের দিনই পঁচিশ হাজার টাকা নিয়ে সে শিখার বস্তা তৈরির কারখানাতে চলে যায়। সে পঁচিশ হাজার টাকা শিখার হাতে দিতেই শিখা how how করে কাঁদতে থাকে।
মাত্র কুড়ি হাজার টাকার জন্য আজকে আমার কারখানায় হয়তো তালা পড়ে যেত। মহাজনের কাছ থেকে টাকা ধার নিয়ে টাকা শোধ করতে পারিনি বলে উনি আমার কারখানা বাজেয়াপ্ত করবেন বলেছিলেন। তুমি আমাকে বাঁচিয়ে দিলে। একদিন আপনি আমাকে বাঁচিয়ে দিয়েছিলেন, তাই আমি আপনার সেই ঋণটা শোধ করলাম মাত্র। শিখার কাছ থেকে বস্তার লেহেঙ্গা বানিয়ে পায়েল উল দিয়ে সেলাই করা শুরু করে দেয়। দেখতে দেখতে শীতের আগেই তার পঞ্চাশটা বস্তার লেহেঙ্গা তৈরি হয়ে যায়। সে বাকি দেড় লক্ষ টাকা হাতে হাতে পেয়ে যায়। তারপর থেকে পায়েলকে আর কখনো ফিরে তাকাতে হয়নি। তার কারণেই তার বাবা মা দুজনেই অত্যন্ত সুখের সঙ্গে জীবনযাপন করতে পারে। সৌরভের ব্যবসাও আরো উন্নত হয় এবং শিখার কারখানাও বেশ ভালোভাবেই চলতে থাকে। এত ঝড় জলের মধ্যে তুমি যদি এখন মেহেন্দি দিয়ে ব্লাউজ পরো তাহলে তো সেটা কিছুক্ষণের মধ্যেই ধুয়ে যাবে। তারপর অবস্থাটা কি হবে একবার ভেবেছো? আমার অবস্থা আমি সামলে নেব। আমি মেহেন্দি ব্লাউজের জন্যই ফেমাস হয়েছি, আর তুমি চাও এত বড় শোটাতে আমি মেহেন্দি ব্লাউজ না পরি? বাজে কথা না বলে তোমাকে যেটা বলছি তুমি সেটা করে দাও, দেরি করো না। এক্ষুনি শো শুরু হয়ে গেলে অসুবিধায় পড়তে হবে। আমার কথাটা বোঝার চেষ্টা করো, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, পুরো মেহেন্দি কিন্তু ধুয়ে উঠে চলে যাবে। দূর বাবা, একই কথা বলো না তো। আমি বেরোতে বেরোতে বৃষ্টি থেমে যাবে। আমি বলছি তো কিচ্ছু হবে না, পরিয়ে দাও, তাড়াতাড়ি করো। দীপিকার অনেকবার বারণ করা সত্ত্বেও নমিতা তার কোনো কথাই শোনে না। সে দীপিকাকে জোর করে নিজে মেহেন্দি ব্লাউজ পরে বাইরে বেরোয়, আর বাইরে বেরোতেই নমিতার ব্লাউজ বৃষ্টির জলে একেবারে ধুয়ে মুছে যায়। নমিতা দীপিকার বৌদি হলেও সে শহরের একটি বড় শাড়ির দোকানের মডেল ছিল। সেই দোকানে নতুন যে কোনো শাড়ি এলেই নমিতাকে ডেকে পাঠানো হয় মডেলিং এর জন্য। বেশ কয়েকদিন আগের কথা, যখন নমিতা প্রথম প্রথম এই শাড়ির দোকানে কাজ করা শুরু করেছিল।
শাড়িটা পরে তো তোমাকে বেশ ভালোই মানিয়েছে, কিন্তু এই শাড়িটার সাথে ব্লাউজটা একেবারেই মানাচ্ছে না। এরকম সাধারণ ব্লাউজ পরলে ওই শাড়িটার মান কমে যাচ্ছে।
অন্য ব্লাউজ পরে একবার ট্রাই করলে হয় না? আমি চাই আজই শ্যুটটা হয়ে যাক, আজ আমার একটু দরকারও ছিল, তাই বলছিলাম আর কি।
আমাদের দোকানে কি কি ব্লাউজ আছে আমি খুব ভালো করেই জানি। তার মধ্যে সবচেয়ে দামি আর সুন্দর ব্লাউজটাই তোমাকে এনে দিয়েছি, কিন্তু এটাও তো ওই শাড়িটার সাথে মানাচ্ছে না।
কি করি এবার? আজকে শ্যুটটা না হলে তো এরা আমাকে কোনো টাকাই দেবে না। অথচ আমি কাজ পেয়ে সবাইকে কিছু না কিছু কিনে দেবো বলে একগাদা জিনিস অর্ডার করে দিয়েছি।
তুমি আজ এসো নমিতা, আগে একটা ভালো ব্লাউজ তৈরি হোক, তারপর না হয় স্যুট হবে। এই শাড়িটার সাথে ম্যাচ করে আগে ভালো একটা ব্লাউজ বানানো খুবই দরকার।
স্যার প্লিজ শ্যুটটা আজকে বন্ধ করবেন না, আমাকে একটু সময় দিন। আমি কথা দিচ্ছি এই শাড়িটার জন্য একেবারে উপযুক্ত ব্লাউজ খুঁজে নিয়ে আসবো।
কিন্তু আমি দুই ঘন্টার বেশি সময় দিতেই পারবো না, এরই মধ্যে যা করবে করো।
বিপ্লববাবুর কথা শুনে নমিতা চিন্তায় পড়ে। সে আশেপাশে নানান রকমের ব্লাউজের দোকান খুঁজতে থাকে, কিন্তু কোথাও তার মনের মতো ব্লাউজ পায় না। ক্লান্ত হয়ে ফিরে যাবে এমন সময় তার নজর একটি মেহেন্দি দোকানের উপর পড়ে। সেখানে একজন মহিলা তার মডেলের পিঠে মেহেন্দি লাগিয়ে দিচ্ছিল। নমিতাকে দেওয়া বিপ্লববাবুর সময় কমে আসলেও এমন অদ্ভুত ঘটনা দেখে নমিতা খুবই অবাক হয়। সে আর দাঁড়িয়ে না থেকে ওই মেহেন্দির দোকানে ঢুকে পড়ে। যে মহিলা মেহেন্দি করছিল সে ব্যস্ত থাকায় নমিতা সেই দোকানের এক কর্মচারীর সঙ্গেই কথা বলে। এটা কি করছেন উনি? এরকম ভাবে পিঠে মেহেন্দি করছেন কেন? এটা কি কোনো স্টাইল? আমাকে একটু বলতে পারবেন?
হ্যাঁ ম্যাডাম, এটা আজকালকার নতুন ফ্যাশন। সবাই আজকাল মেহেন্দি দিয়ে ব্লাউজ পরছে, তাই জন্যই তো পুরো হাতার পিঠে মেহেন্দি দিয়ে কলকা আঁকা হচ্ছে।
কল্যাণের কথা শুনে নমিতার মাথায় একটা দুর্দান্ত আইডিয়া আসে। আপনার ম্যাডামের একটা মেহেন্দি ব্লাউজ বানাতে কতক্ষণ লাগে? না মানে আমি তো মডেলিং করি, তাই বলছিলাম, আমার ওনাকে দরকার।
আমার ম্যাডাম ভীষণ গুণী, ওনার একটা ব্লাউজ আঁকতে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। এই দেখুন না, আমরা কথা বলছি আর ততক্ষণে ওনার কতটা হয়ে গেল।
নমিতা আর দেরি না করে ওই মেহেন্দি আর্টিস্টকে অনুরোধ করে তাকে মেহেন্দি দিয়ে ব্লাউজ বানিয়ে দেওয়ার জন্য। সেই মহিলাও নমিতার দরকার বুঝে তার থেকে অনেক টাকা চেয়ে বসে। নমিতা বাধ্য হয়ে বেশি টাকা দিতে রাজি হয়। বিপ্লববাবু নমিতার এই মেহেন্দি ব্লাউজের আইডিয়াতে খুবই খুশি হয় এবং তাদের শুটিংটাও কমপ্লিট হয়ে যায়। সব শেষ হতে অল্প টাকা নিয়ে ক্লান্ত নমিতা বাড়ি ফিরে আসে। তাকে দেখে তার ননদ খুবই চিন্তায় পড়ে। কি ব্যাপার বৌদি, আজকে শুট থেকে ফিরে মুখটা এমন হয়ে আছে কেন? কিছু হয়েছে তোমার? আর বলো না, টাকাগুলো পেতে না পেতেই কোথায় যেন বেরিয়ে গেল। আবার কবে শুট হবে কে জানে। টাকা কেন বেরিয়ে গেল? কি হয়েছে? আবার অনলাইনে ভুলভাল জিনিস কিনেছো তুমি? নমিতা দীপিকাকে সমস্ত ঘটনা জানায়। সব শুনে দীপিকা খুবই হাসতে থাকে। তার হাসি দেখে নমিতা খুবই রেগে যায়। তুমি জানো না আমি বিউটিশিয়ানের কোর্স করেছি? তুমি যদি বাড়িতে একবারও ফোন করে আমাকে ঘটনাটা জানাতে পারতে, আমি তো ফ্রিতে তোমাকে মেহেন্দি ব্লাউজ বানিয়ে দিতে পারতাম। সত্যি বলছো? ফ্রিতে করে দেবে? আমি আবার বললে আমাকে ফ্রিতে মেহেন্দি ব্লাউজ করে দেবে? ইয়েস my dear বৌদি, তোমার আবার যেদিন দরকার হবে তুমি আমাকে বলো, আমি ফ্রিতেই করে দেব। নিজের বৌদির কাছ থেকে আবার কেউ কখনো টাকা নেয়? এভাবেই ননদ বৌদির নানান রকম আলোচনা চলতে থাকে। দেখতে দেখতে দু একদিন কাটে। হঠাৎই একদিন সকালবেলা বিপ্লববাবু নমিতাকে ফোন করে। তার ফোন পেয়ে আরেকটা শুট হবে এই ভেবে নমিতা খুবই খুশি হয়ে ফোনটা তোলে।
তোমার মেহেন্দি ব্লাউজ পরা ফটোশ্যুট এতটাই পপুলার হয়ে গেছে যে একটা অনেক বড় শাড়ির ব্র্যান্ড তোমাকে মডেল বানাতে চাইছে। আমি সেই জন্যই তোমাকে ফোন করলাম, যাতে তুমি ওদের না করে দাও।
কেন স্যার, না করে দেবো কেন? এক্সট্রা একটা দুটো ফটোশুট করলে তো আমার বাড়িতে একটু টাকা আসবে। আপনি জানেন যে আমি বিবাহিত, আর সংসার চালাতে কত টাকা খরচ হয় সেটা আপনার অজানা কিছু নেই।
একদিনের শ্যুট নয়, ওনারা তোমাকে পাকাপাকিভাবে ওনাদের ব্র্যান্ড মডেল বানাতে চাই। আমি তোমাকে অনেকদিন থেকেই চিনি, আর তোমাকে নিজের বোন ভেবেই বলছি, তুমি ওদের না করে দিও।
টাকা বাড়ানোর সময় মনে থাকে না, আর এখন নিজের দরকারে আমাকে বোন বানিয়ে দিল। আমি কিছুতেই এনার কথায় রাজি হতে পারবো না। আমি যেখানে বেশি টাকা পাবো আমি সেখানেই যাব। আর কোনো রকমের আলোচনা না করে নমিতা ফোন রেখে দেয়। নতুন ব্র্যান্ডের সঙ্গে কাজ করা শুরু করতেই নমিতার ঔদ্ধত্য বাড়তে থাকে। সে তার ননদকে প্রত্যেক দিনই মেহেন্দি দিয়ে ব্লাউজ বানিয়ে দিতে বলে, কিন্তু তাকে টাকা দেওয়া তো দূরের কথা, ভালোবেসে কোনোদিনও তাকে একটা thank you পর্যন্ত সে বলে না। তার এমন ব্যবহারে তার স্বামী শ্রমিক খুবই রেগে যায়, কিন্তু তবুও নমিতাকে সে কিছু বলে না। একদিন দীপিকা নমিতাকে বলে, আজকে কিন্তু আমি ফিস নেব বৌদি, একটা thank you তো তোমাকে বলতেই হবে। আজকে এতদিনের সেরা কাজটা আমি করে দিচ্ছি। আজকে যদি আমাকে বিরিয়ানি না খাইয়েছো তাহলে তোমার সাথে কিন্তু আরই। তোমার কি বুড়ো বয়সে ধেরে রোগে ধরলো? এসব কি বাচ্চাদের মতো কথা বলছো? মাথা ঠিক আছে তোমার? বোকা বোকা আচরণ। একটা কাজে বেরোবো তার আগে এসব বলে পুরো মুখটা আমার বিগড়ে দিলে তুমি।
এসব তুমি কি বলছো নমিতা? মেয়েটা প্রত্যেকদিন তোমার জন্য এইভাবে খেটে যাচ্ছে, তাকে তুমি একটা টাকাও দিচ্ছ না, উল্টো অপমান করছো। তোমার ওর কাছে হাত জোড় করে তোকে ধন্যবাদ জানানো উচিত।
কেন? ঘরের লোককে সাহায্য করবে তার জন্য আবার ধন্যবাদ জানাতে হবে, আর পারিশ্রমিকও দিতে হবে? আমি যে প্রত্যেকদিন রান্না করি, আমাকেও তো তাহলে পারিশ্রমিক দিতে হবে এবার থেকে। না। নমিতার কথা শুনে দীপিকা কিছু আর বলে না। সে বাধ্য হয়ে নমিতাকে আবার মেহেন্দি দিয়ে ব্লাউজ বানিয়ে দেয়। কিন্তু নমিতা বাইরে বেরোতে বেরোতেই হঠাৎই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায় আর তার সমস্ত মেহেন্দি ধুয়ে মুছে যায়। কোনো উপায় না পেয়ে নমিতা আবার বাড়িতে ফিরে আসে। সেই দিন এত বৃষ্টি পড়েছিল যে তার ফটোশুট করতে যাওয়া হয় না। এভাবেই বৃষ্টির জন্য নমিতা দু একদিন শুট করতে যেতে পারে না। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে একটা আইডিয়া দিতে পারি, ওটা তোমার কাজে আসবে আশা করি। এখন বর্ষাকাল শেষ হতে অনেক সময় আছে, ততদিন কি তুমি শুট করবে না? আমি বলছিলাম যে তুমি যদি এমন কোনো মেহেন্দি আর্টিস্টকে খুঁজে পাও যে তোমার কাজের জায়গায় গিয়ে তোমাকে মেহেন্দি ব্লাউজ পরিয়ে দেবে, তাহলে বৃষ্টিতে মেহেন্দি ব্লাউজ ধুয়ে যাওয়ার চিন্তাটা দূর হবে। এই মেয়ের মাথায় তো ভীষণ বুদ্ধি, কিন্তু অন্য কোনো মেহেন্দি আর্টিস্টকে ভাড়া করলে দেখি আমার ননদিনী রায়বাগিনীকে বলে, ও যদি আমার সাথে স্টুডিওতে যায় তাহলে আমার খরচা আর টেনশন দুটোই কমবে। কি হলো, কি ভাবছো তুমি? আইডিয়াটা ভালো লাগলো না তোমার? আইডিয়াটা ভালো, কিন্তু অন্য কোনো মেহেন্দি আর্টিস্ট এরকম ভাবে প্রত্যেকদিন আমার সাথে স্টুডিওতে যাবে না, আর গেলেও অনেক টাকা চাইবে। আর তাছাড়া এতদিন তো আমাকে মেহেন্দি তুমিই পরিয়েছো, তুমি যেতে পারবে না আমার সাথে?
দীপিকা আর কোনো কিছু না ভেবেই নমিতার প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা এই ঝড় জল বৃষ্টি পেরিয়ে প্রত্যেকদিন স্টুডিওতে যায়। সেখানে দীপিকা নমিতার গায়ে সুন্দর করে মেহেন্দি দিয়ে ব্লাউজ বানিয়ে দেয়। নমিতার জনপ্রিয়তা এভাবেই বাড়তে থাকে। কেউ নমিতাকে তার মেহেন্দি আর্টিস্টের কথা জানতে চাইলেও নমিতা কখনো কিছু বলে না। এমনকি দীপিকা যে তার নিজের ননদ সেটাও সে কাউকে জানায় না। এই ঘটনায় দীপিকা খুবই কষ্ট পায়। তুমি কখনো আমার পরিচয় দাও না কেন বৌদি? আমারও তো ইচ্ছা করে বলো আমার কাজের জন্য প্রশংসা পেতে। আমার ছবিও ম্যাগাজিন খবরের কাগজে দেখতে আমার কি ভালো লাগবে না বলো? তোমার মনে আছে আমার একটা শুটের ছবি জনপ্রিয়তা পাওয়ায় কেমন করে আমি বিপ্লব বাবুদেরকে ছেড়ে এই কোম্পানিতে ঢুকেছি? সেরকম ভাবে জনপ্রিয়তা পেয়ে গেলে তুমি যে আমাকে ছেড়ে অন্য কাউকে মেহেন্দি পরিয়ে বেশি টাকা ইনকাম করতে চাইবে না তার কি গ্যারান্টি আছে? দীপিকা তার বৌদির কথাই খুবই রেগে যায়, তবুও সে চুপচাপ থাকে এবং কথা ঘুরিয়ে অন্য কথা বলে। এসব বাদ দাও, আগে বলো আজ এই রকমের দুটো শাড়ি এনেছো কেন? একটা পরে তো শুট করবে, আর একটা কি হবে? আরে শুট নয়, আজকে তো ফ্যাশন শো। একটা পরে আমি স্টেজে উঠবো আর আর একটা তোমার গিফট। এই দুটো শাড়ি একদমই একই রকম, আমাদের শাড়ির ব্র্যান্ডের একদম নতুন মডেল। কি দারুণ না? তারা কথা বলতে থাকে এমন সময় হঠাৎ করে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। যেহেতু আজকে মডেলিং স্টেজ খোলা আকাশের নিচে ছিল, তাই দীপিকা নমিতাকে বারবার মেহেন্দি ব্লাউজ পরতে বারণ করে। নমিতা তার ননদের কোনো কথাই শোনে না। সে মেহেন্দি ব্লাউজ পরে স্টেজের দিকে যেতে চায়। হঠাৎই যেন আকাশ ভেঙে বৃষ্টি শুরু হয়ে আসে। নমিতার গায়ে থাকা মেহেন্দি ধুয়ে মুছে সেই মেহেন্দির দাগ তার শাড়িতেও লেগে যায়।
তুমি তো পুরো তীরে এসে তরি ডুবিয়ে দিলে নমিতা। তোমার মেকআপ, মেহেন্দি ব্লাউজ, আমাদের শাড়ি সব তো নষ্ট করে দিলে। তোমার এইটুকু বুদ্ধি নেই যে বর্ষার মধ্যে মেহেন্দি ব্লাউজ পরে খোলা আকাশের নিচে এলে কি হতে পারে? আশ্চর্য!
বৃষ্টি তো থেমে গেছে, আমি এক্ষুনি সব ঠিক করে নিচ্ছি।
আর কি ঠিক করবে তুমি? তোমাকে নতুন করে সাজাতে তো আরো এক ঘন্টা লাগবে। শ্বশুর হতে তো পনেরো মিনিট বাকি, ততক্ষণে তো তোমার শাড়ি পাল্টানোই হবে না। আমাদের পুরো প্ল্যানটা ভেস্তে দিলে। আজ সমস্ত বড় শাড়ির ব্র্যান্ড এই শোতে অংশগ্রহণ করবে, শুধুমাত্র আমাদের ব্র্যান্ড ছাড়া। এটা কিভাবে মেনে নেওয়া যায়?
না অরুণবাবু, আপনার ব্র্যান্ড অবশ্যই অংশগ্রহণ করবে, তাও আবার ওই মেহেন্দি ব্লাউজ পরেই। দীপিকার কথা শুনে সবার চোখ তার দিকে পড়ে। অরুণবাবু এবং নমিতা দীপিকার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। সে নমিতার পাওয়া উপহারের শাড়িটা পরে সুন্দর করে সেজে মেহেন্দি ব্লাউজ এঁকে বাইরে আসে। নমিতাকে দেখে অরুণবাবুর মন খুশিতে ভরে ওঠে।
এই তোরা সবাইকে জানিয়ে দে আমরা আমাদের নতুন মডেল পেয়ে গেছি। তোরা স্টেজ রেডি কর, আমি আমি আর দীপিকা এক্ষুনি যাচ্ছি।
সেদিন নমিতার জায়গায় দীপিকা মডেলিং করে। দীপিকার কাজ দেখে সবাই অবাক হয়ে যায়। সে এতদিন ধরে তার বৌদিকে দেখতে দেখতে এসব জিনিসগুলো বেশ ভালো মতোই রপ্ত করতে পেরেছিল, কিন্তু সে যে এত ভালো কাজ করবে সেই আশাটা কেউ কখনো করেনি। নমিতার সুন্দর পরিবেশনের জন্য সেদিন অরুণবাবু শাড়ির ব্র্যান্ড প্রথম স্থান অধিকার করে। পরের দিন থেকে খবরের কাগজে, ম্যাগাজিনে, শহরের বড় বড় বিজ্ঞাপনে শুধু দীপিকাকেই দেখা যায়। নমিতা তার ভুল বুঝতে পারে। সে আবার বিপ্লববাবুর কাছে কাজ চাইতে যায়, কিন্তু বিপ্লববাবু তার সাথে কথা না বলে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়।